একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
আল্লাহ কাকে কি ক্ষমতা দিয়েছেন তা তো বলা যায় না বাবা।
সবই তো বুঝলাম, কিন্তু আমাকে যেতে হবে কেন?
পীর সাহেব বলেছেন যার সমস্যা তাকে যেতে হবে।
মেয়েটা দেখতে কেমন বলতো?
মেয়েটা লম্বা ধরনের, গায়ের রং ফর্সা, স্বাস্থ্য বেশ ভালোই। এতদিনে ভাবির বোধোদয় হয়েছে। কেন, তুমি খুশি হওনি?
হ্যাঁ, তুই তো খুশি হবি, তোর দল ভারী হবে না।
দেখেন, আপনি ভুল করছেন, আমি ওনার কাজিন না।
ও তাই নাকি? আমি ভুল করছি? ও হিরো, তাহলে ও তোমার কে হয়?
দেখলে না, তুমি বললে ফ্রেন্ড আর সে বলছে গার্লফ্রেন্ড। হ্যাঁ, একবার যদি সাংবাদিকরা জানে তাহলে তো একদম বড় বড় হেডলাইন। বাস, এসব ঝামেলা থেকে বাঁচার জন্যই বলে দিলাম তুমি আমার কাজিন, মামলা ডিসমিস।
মামলা মনে হয় ডিসমিস হলো না হীরক ভাই। ও সরি সরি, সেজান ভাই। এই যে দেখেন, নামটাও কিন্তু ভাইরাসের মতো, কয়েকবার শুনলাম ভুল নামটাই চলে আসলো।
আর বলো না, এটাও নরেনের পাগলামো, বুঝছো? সেজান হচ্ছে ওর পাড়া একটা ফটকাবাজ ছেলের নাম। এখন আমাকে সেজান ডাকলে তার আমাকে ফটকাবাজ ফটকাবাজ মনে হয়। ও বলে কি জানো, তুমি হচ্ছে হীরক খণ্ডের মতো জলজলে, হীরক নামটা তোমাকেই মানায়, এই জন্যই আমাকে হীরক বলে ডাকে।
তাই নাকি? আপনি সত্যিই হীরকখণ্ডের মতো এরকম উজ্জ্বল জ্বলজ্বলে? এর আগে যে মেয়েটি এসেছিল সেও কিন্তু আপনাকে হীরক বলেই ডেকেছে। আপনি কি সবার কাছেই হীরকখণ্ডের মতো উজ্জ্বল জ্বলজ্বলে?
আরে বুঝলে না, মেয়েটা তো এরকমই, একবার যদি কারো নাম কোনো নামে শুরু হয়ে যায় তাহলে তো ওই নামই চলতে থাকে। যেমন ধরো ওই যে আমার একটা ভাগ্নে, বুঝলে, ওর নাম হচ্ছে মিজান, ও মিডিয়াতে কাজ করে। এখন সবাই যেহেতু জানে ও আমার ভাগ্নে, তার নাম হয়ে গেছে ভাগ্নে মিজান। নাটকের এন্টাইটেলও তার নাম দেয় ভাগ্নে মিজান, বুঝছো?
দারুণ মজার তো।
হ্যাঁ সত্যিই খুব মজার। তুমি নতুন আসছো তো, কয়দিন কাজ করো, সব কিছুই দেখতে পাবে। এখন বাদ দাও, চলো।
চলো।
হ্যালো।
তুমি নাকি চাকরি করবা?
ও, খবর পৌঁছে গেছে তাহলে? ভালোই হলো, আমার খাটনিটা একটু কমলো। হ্যাঁ করব। কেন, তোমার আপত্তি আছে?
তোমার চাকরি করা দরকার কি? তোমার যা যা লাগে তা তো আমার কাছে পাচ্ছ।
হ্যাঁ পাচ্ছি, তুমি দিচ্ছ আমি নিচ্ছি, তুমি না দিলে আর পাবো না।
আমি কি কখনো না করেছি?
করনি, কিন্তু আমাকে তো তোমার উপর নির্ভর করে চলতে হচ্ছে, তাই না?
এটা কি ধরনের কথা? সব বউরাই স্বামীদের উপর নির্ভর করে চলবে, এইটাই তো চিরকাল ধরে হয়ে আসছে।
হ্যাঁ হয়ে আসছে, আবার নিয়ম ব্রেকও হচ্ছে। অন্য মেয়েদের কথা জানি না, তবে আমি না এখন আর তোমার উপর নির্ভর করে চলতে চাই না। আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, সেজন্য আমি চাকরি করব।
তুমি কিন্তু সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছ শ্রাবণী। এইসব বুদ্ধি তোমায় কে দিচ্ছে? অনন্যা, তাই না? সেজন্যই ও তোমাদের বাড়িতে গিয়েছিল।
কেন অনন্যাকে কুমন্ত্রণা দিতে হবে কেন? আমার কি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নাই? লেখাপড়া করিনি আমি?
শোনো শ্রাবণী, ভালো করে বোঝো, তুমি এইসব চিন্তা ভাবনা বাদ দাও। তোমার চাকরি করার কোনো দরকার নেই।
আমি করব।
সেটা কিন্তু খুব একটা ভালো হবে না বলে দিচ্ছি শ্রাবণী।
কি করবে? মারবে? বাড়ি থেকে বের করে দিবে, নাকি ঘরে তালা বন্ধ করে রাখবে? কোনো কিছু করার ক্ষমতাই তোমার নেই। তোমার ক্ষমতার দৌড় কত দূর সেটা আমি খুব ভালো করে জানি। তুমি আমাকে বেশি রাগিও না। আমি মুখ খুললে সেটা তোমার জন্য কিন্তু খুব বেশি ভালো হবে না।
শ্রাবণী শোনো, এইসব আলাপ আমি ফোনে করতে চাচ্ছি না। তুমি আজকেই বাড়ি চলে আসো।
আমি কিন্তু তোমাকে বলেছি আমি দুদিন পরে আসব।
তুমি এক্ষুনি চলে আসবে।
ঠিক আছে, আজ না হয় নাই আসলাম। তুমি এক কাজ করো, মদ খেতে চলে যাও।
হ্যাঁ, এইসবও বলা হয়ে গেছে না?
কেন বললে দোষ কি? তুমি যাও, তুমি তোমার মতো এনজয় করো।
বেশ, একটা কথা মনে রেখো, এর পরিণাম কিন্তু ভালো হবে না।
আমি জানি তো এর পরিণাম ভালো হবে না, সেই জন্যই চাকরি করার সিদ্ধান্তটা নিয়েছি। আর চাকরি না করলে কি হবে, পরিণাম খুব ভালো হয়ে যাবে।
শ্রাবণী, একটু বোঝার চেষ্টা করো। তুমি যদি এ সমস্ত চিন্তাভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলো, তাতে করে সবারই মঙ্গল হবে।
শোনো, আমি বাড়িতে আসি, তোমাকে সহ বাবা মাকে নিয়ে আমি বসবো।
ওনারা আমাদের অভিভাবক, আমাদের যা কিছু সমস্যা সবকিছু ওনাদের সামনে আমি বলবো। প্রয়োজনে আমার মাকেও ডাকবো। সবকিছু শুনে ওনারা যদি আমাকে অনুমতি দেন আমি চাকরি করবো, না হলে করবো না। তোমার একার সিদ্ধান্তে আমি আমার ডিসিশন চেঞ্জ করব না। তবে আমার বিশ্বাস সবকিছু শুনলে পরে ওনারা মনে হয় আমাকে অনুমতি দেবেন। রাখছি, বাই।
Shrabani, hello.
Hello hello, কি রে, কথা বল,
তোর কথাই ঠিক রে অনন্যা, আমি মনে হয় মানুষ চিনতে ভুল করেছি।
কি হয়েছে বলতো?
তোর কথা শোনার পর কি মনে করে যে আমি ধানমন্ডিতে গেলাম, দেখি ওরা হাত ধরাধরি করে একসাথে মার্কেট থেকে বেরোচ্ছে। এই হিরো চোখের সামনে অবলীলায় সব মিথ্যা কথা বলে গেল। ও যে এত সুন্দর করে মিথ্যা কথা বলতে পারে আগে জানতাম না।
হয়তো আগেও বলতো, তুই বুঝতে পারিসনি।
না রে, ওর এই এরকম স্মার্টলি কথা বলতে পারা, চমৎকার করে গুছিয়ে কথা বলতে পারা আমি অনেক বিশেষ গুণ মনে করতাম। অন্য আরেকটা মেয়ের সামনে কিরকম ছোট হয়ে গেলাম, নিজেকে অনেক ছোট মনে হচ্ছে রে। এত বড় ভুল করলাম।
হীরক ভাই শেষ পর্যন্ত কি বলল?
ও ওর স্বভাব সুলভ ভঙ্গিমায় আমাকে সাত পাঁচ বোঝানোর চেষ্টা করলো। আমি বেশি কিছু বলিনি, শুনিও নি। একদিকে অপমান আর আরেকদিকে ওর অনর্গল মিথ্যা কথা বলা। কি যে রাগ হচ্ছিল, নিজেকে কোনো মতে কন্ট্রোল করে চলে এলাম।
তোর উচিত হীরকের সাথে সামনাসামনি কথা বলা।
কি বলবো ওর সাথে, আর কি বলবো? বললেই বা কি, এর কি কোনো সমাধান আছে?
সবকিছু হেসে উড়িয়ে দিবে, আর তাতে লাভ কি হবে? আমি কি সবকিছু ভুলে আবার ওর সাথে রিলেশন চালিয়ে যাব?
জানি না, এর উত্তর দেয়া কঠিন। আসলে সময়ই বলে দিবে তোর কি করা উচিত। তবে আমি বলবো তুই ওর সাথে সামনাসামনি কথা বল।
আমার কিচ্ছু ভালো লাগছে না রে।
শোন, এসব নতুন কিছু না, অযথা টেনশন নিস না তো। তার চেয়ে বরং একটা কাজ কর, এসব চিন্তা করে কাজের হ্যাম্পার করিস না।
বলা অনেক সহজ রে।
এরকম অস্থির হচ্ছিস কেন? শান্ত হতো।
রাখি।
বিদ্যুৎদা, বাইরে বাতাস বয় সিরিয়ালের 26 পর্বের লাইন আপ আজকে পাওয়া যাবে।
Very good. তাহলে লাইন আপটা হাতে পেলেই তুমি একটা প্রোডাকশন মিটিং অ্যারেঞ্জ করো আর আর্টিস্ট সিলেকশনের কাজ শুরু করে দাও। আমাদের হাতে কিন্তু বেশি সময় নেই।
এত তাড়াহুড়ো করছে কেন ওরা?
নেক্সট মান্থের শেষে ওদের চাং খালি হবে। অন্তত 2 সপ্তাহ আগে 13 পর্ব রেডি করতে হবে। তার মানে আগামী মাসের শুরুতেই শুটিংয়ে যেতে হবে। আচ্ছা, মনিকের ক্যারেক্টার কাকে দিয়ে করাচ্ছ ভেবেছ কিছু? এটা খুব ভাইটাল ক্যারেক্টার।
আপনার কোনো সাজেশন আছে?
তুমি তোমার মতো কাস্টিং লিস্ট তৈরি করো, তারপর না হয় আলোচনায় বসি।
ঠিক আছে।
হ্যালো, জি ভালো আছি। ও তাই নাকি? না না, এটা তো খুব ভালো খবর, আমাদের কোনো আপত্তি নেই। আচ্ছা রাখি। আশিক, খুব ভালো খবর, চ্যানেল 69 কালকে আমাদের নাটকটা অন এয়ার করতে চাচ্ছে।
তাই নাকি? হঠাৎ?
স্পন্সররা চাচ্ছে ওদের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানমালার প্রথম দিনেই নাটকটা যাক। ওদের নাকি খুব পছন্দ হয়েছে।
তাহলে তো খুব ভালো খবর।
হ্যাঁ, সবাইকে জানিয়ে দাও। অনন্যাকে আগে জানাও, ওর তো প্রথম নাটক।
জানাবো, তার আগে ওকে একবার চমকে দিতে হবে।
বেশি চমকিও না, ওকে বলো আমি ওকে কংগ্রাচুলেশন দিয়েছি।
ঠিক আছে দাদা, তাহলে আমি ওকে ফোন করি।
কর।
তুমি আমার উপর এখনো রেগে আছো?
কি বলবা বলো?
কি বলবো মানে, এমনিতেই ফোন করলাম।
কেন ফোন করেছো?
আশ্চর্য, তোমাকে ফোন করতে আমার কারণ লাগবে নাকি? কোথায় তুমি?
আমি যেখানেই থাকি, তুমি কেন ফোন করেছো সেটা বলো। তোমার আরো টাকা লাগবে? কত টাকা লাগবে তোমার?
আমি বুঝতে পারছি তুমি আমার উপর এখনো রেগে আছো, প্লিজ আর রাগ করে থেকো না। আচ্ছা, আমি তোমার কাছ থেকে টাকা নিয়েছি, I mean যত টাকা নেওয়ার কথা তার থেকে বেশি নিয়েছি, এই জন্যই তো তুমি আমার উপর রাগ, এই তো? কিন্তু কেন নিয়েছি সেই কথাটা তুমি এখন একবারও জানতে চাইলে না।
আমি কিচ্ছু শুনতে চাই না। তুমি এখন প্লিজ আমাকে 7-5 বুঝিও না, আমার মেজাজটা এমনি গরম হয়ে আছে। তুমি এখন ফোন রাখো, আমাকে বিরক্ত করো না। আর শোনো, তুমি আমাকে আর কখনো বিরক্ত করবে না, কখনো ফোন করবে না।
হ্যালো হ্যালো, ন
আসসালামু আলাইকুম আশিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম। একটা খারাপ খবর আছে অনন্যা,
জি,
চ্যানেল 69 তোমার নাটকটা রিফিউজ করেছে।
রিফিউজ করেছে মানে?
রিফিউজ মানে রিফিউজ, ওরা তোমার নাটক রিজেক্ট করেছে, প্রচার করবে না।
কেন?
পছন্দ হয়নি। ওরা বলেছে এটা কোনো নাটকই হয়নি।
তাহলে তো সত্যি খুব খারাপ খবর আশিক ভাই। এত ভালো একটা নাটক ওদের পছন্দ হলো না। ওরা কি এমন ভালো নাটক অন এয়ার করে? আমার পারফরমেন্স মনে হয় তাহলে ওদের পছন্দ হয়নি।
ওরা সেরকম কিছু বলেনি।
সরি আশিক ভাই, আপনাদের মনে হয় অনেক লস হয়ে গেল।
না, তোমার আর টেনশন বাড়াতে চাই না।
শোনো, ভালো খবর, কাল রাত 7:45টায় নাটকটা অন এয়ার হচ্ছে।
সত্যি বলছেন আশিক ভাই?
100%।
উফ, এমন করে কেউ বলে আশিক ভাই? আপনি তোমাকে পুরো টেনশনে ফেলে দিয়েছিলেন। Thank you Ashiq ভাই, thank you so much.
ঠিক আছে, রাখছি। সবাইকে জানাও, নাটক দেখো, পরে যোগাযোগ করব।
জি আশিক ভাই।
শোনো, ওদের সমস্যা হলো একটাই, বাচ্চা হচ্ছে না। আমি তো বুঝি, দু চারটে কথা তো কানে আসে।
সেটা তো আমিও বুঝি।
তোমাকে একটা কথা বলা হয়নি, ওদের যে সমস্যাটা চলছে তার ব্যবস্থা আমি করেছি, তুমি কিছু বলতে পারবে না।
কি ব্যবস্থা?
সাব্বির আর বৌমাকে নিয়ে আমি পীর বাবার কাছে যাব।
পীর বাবা?
হ্যাঁ, আমি সব ব্যবস্থা করে রেখেছি। আমি বৌমাকেও বলেছি, সাব্বিরকেও বলেছি।
ওরা কি বলেছে?
বৌমা তো রাজি, সাব্বির একটু আপত্তি করছে।
ও ঠিকই বলেছে, এসব করে কিছু হবে না।
আমি তো জানি যে তুমি রাজি হবে না, সেই জন্য আমি বলতে চেয়েছিলাম। কি ভেবে যে বলে ফেললাম।
এখন যখন বলেই ফেলেছ তাহলে বলি, এসব উদ্ভট চিন্তা মাথা থেকে দূর করো।
তুমি এর মধ্যে মাথা ঢুকিও না, তাহলেই হবে। যা করার আমি করছি। এতদিন ধরে তো দেখছো, কিছু করতে পেরেছো?
ঠিক আছে ঠিক আছে, আমি কিচ্ছু বলবো না, তোমাদের যার যা খুশি তাই করো।
মা, বাবা, কালকে আমার নাটক দেখাবে
তাই?
কালকে? কখন?
রাত 7:45টায়। আমার কি যে খুশি লাগছে। আমার মাথায় একটা প্ল্যান এসেছে।
কি প্ল্যান?
দাঁড়াও বলছি, তার আগে ভাবিকে খবরটা দিয়ে নেই।
হ্যাঁ অনন্যা বলো।
ভাবি কাল সকালে তল্পি তল্পা গুটিয়ে সোজা বাসায় চলে আসবে, এখানে এসে নাস্তা করবে।
হঠাৎ এই আদেশ?
হ্যাঁ, কঠিন আদেশ, কোনো কথা বলবে না, যা বললাম সোজা তাই করবে।
আচ্ছা কারণটা কি শুনি?
আগে বলো আসবে?
আরে বাবা আসবো, আগে কারণটা বলো।
কাল রাত 7:45টায় আমার নাটক দেখাবে ভাবি।
ও তাই নাকি? কংগ্রাচুলেশন। আচ্ছা নাটক তো রাতে দেখাবে, তা সকালে আসতে বলছো কেন?
কাল বাড়িতে উৎসব হবে, ভালো রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, আমরা একসাথে নাটক দেখব, তারপর খাবো।
তাহলে তো আসতেই হয়। ননদ ভাবিকে ডেকেছে, না আসলে কি রক্ষে আছে? আসবো আসবো। শোনো, তোমার ভাইকে জানিয়েছো?
না জানাইনি, ভাইয়া তো গাজীপুরে।
গাজীপুর কখন গেছে?
কেন বিকেলে? বললো তো অফিসের কাজে গিয়েছে, আজ রাতে মনে হয় ফিরবে না। কেন তোমাকে বলেনি?